তো শেষ পর্যন্ত আমাদের সাথে একটা সিন হয়ে গেছে। সিন হয়েছে এই, তো এই হয়েছে লাউটার ব্রুনেন। italy থেকে সুন্দর আমি মনে করি না এখানে কিছু আছে। কথা হয়েছে এই, এটা ঠিক আছে ওয়াটারফল বুঝলাম, নাকি উপরে কেউ পানি লাগাইতেছে, ঠিক আছে নি ঝর্ণার? কই আছো তুমি এখন?
আসি জান্নাতে আছি,
জান্নাতের থেকেও সুন্দর বেশি। এসে পড়ছি লাউটার ব্রুনেন, আর পাঁচ মিনিট লাগবে আমাদের আস এখান থেকে সামনে যাইতে। তো এইটা হয়েছে স্টার্ট লাউটার ব্রুনেনের। তো আমরা এখন এই রেস্টুরেন্টে খাবো। তো এদের প্রাইভেট পার্কিং আছে, প্রথমে আমি ফার্স্টে বুঝি নাই, ওই যে এখানেও পার্কিং আছে, আপনারা চাইলে এখানে এসে লাউটার ব্রুনেনে পার্কিং করতে পারেন হোটেলের পাশে। এটা হচ্ছে একটা ছোট একটা রিসর্ট। আমরা এখান থেকে চিকেন পানি নিয়ে নিয়ে নিলাম। কই আছো তুমি এখন?
আসি জান্নাতে আছি।
জান্নাতের থেকেও সুন্দর বেশি। এইখানে মনে হয় বাসের সার্ভিসও আছে, তবে আমরা বাসে আসি নাই। আর যারা নিউ ড্রাইভার তারা তো অবশ্যই গাড়ি নিয়ে আসবেন না। ওই যে ওয়াটারফল দেখা যেতেছে, ওই যে ওই যে ওয়াটারফল, এটা ছোট ওয়াটারফল, আমরা যাবো আরো সামনে। রাশিদ কি হইতেছ সুইজারল্যান্ডে এসে?
সাদা সাদা ফরমাজ্জো আর ডিম মনে হয়।
সাদা সাদা কি? না chicken.
Chicken chicken curry. Chicken curry আজকে আমার মা বানায়।
Yeah, mozzarella.
দেখেন চায় লাত্তেও পাওয়া যায়। আমরা লাউটার ব্রুনেন অ্যাকচুয়ালি এসে পড়ছি। এটা হচ্ছে লাউটার ব্রুনেন, জিজ্ঞাসা করলাম যেখানে আমরা খাইতেছিলাম। তো আমরা একটু ওয়াটারফলের ওইখানে যাব। আর এখানে একটা ট্রেন স্টেশন আছে অবশ্য, আপনাদেরকে দেখাই। বাস স্টপ হয়েছে এইটা। আর এই রেস্টুরেন্টে খাইতে পারেন, এখানে পার্কিং আছে। আর ওইখানে হয়েছে যে আপনার ট্রেন স্টেশন, এখান থেকে জুংফ্রাও যায়, একশো বিশ ইউরো লাগে, যে আপনাকে টপ অফ the ইউরোপে নিয়ে যাবে। লাউটার ব্রুনেনে চলে আসছি। এই হয়েছে সেই ওয়াটারফলটা, যেটা সবচেয়ে উচ্চ ওয়াটারফল, এটা দেখতেই সবাই আসে। তো এখানে পার্কিংয়ে বড়ই একটা ঝামেলা, পার্কিং পাওয়াটা অনেক কষ্ট। কথা হয়েছে এটা ঠিক আছে ওয়াটারফল বুঝলাম, নাকি উপরে কেউ পানি লাগাইতেছে, ঠিক আছে নি ঝর্ণার?
উপরে যা দেখতে,
এটা কেউ কোনো সাক্ষী আছে যে এটা ওয়াটারফল? আর এটাই দেখতে সবাই আসে।
উপরে যা দেখতে আছে নাকি দিনে ভিতরে?
তো এই হয়েছে লাউটার ব্রুনেন। italy থেকে সুন্দর আমি মনে করি না এখানে কিছু আছে, কারণ italy যেহেতু আপনারা না করছেন, যারা italy না করছেন তারা ইটালির বিষয়ে কিছু জানেন না। কারণ এই সব পাহাড়গুলি আপনারা যা দেখতেছেন আলতো আদিজে ভেনেতোতে আছে italy, শুধু এটা হচ্ছে ওয়াটারফল, আর কিছুই না, দেখার মতন কিছুই নাই।
তারপর
আপনারা যদি আলতো আদিজে যান তাহলে ভেনেতো, যেটা হচ্ছে প্রভিন্সিয়া দি ভেনেতো, ওইখানে আপনারা এর থেকে ভালো ভালো ভিউগুলি পাইবেন আপনারা। That's it.
নতুন গাড়ি লাগাই দিব।
তো আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে দিই সুইজারল্যান্ডের ব্যাপারে। ইনফরমেশনটা হয়েছে এই যে আপনারা যদি গাড়ি নিয়ে যান italy থেকে, জার্মান থেকে, যে কোনো ইউরোপ কান্ট্রি থেকে যদি গাড়ি নিয়ে যান, অবশ্যই রুলসগুলি ফলো করবেন। রুলসগুলি হয়েছে এই, আপনার যত রোডগুলি আছে সব রোডগুলিতে একটা লিমিটেশন দেওয়া আছে। কারণ হয়েছে এই লিমিটেশনটা যদি আপনারা উল্লঙ্ঘ করেন তাহলে আপনাদের বাসায় অনেক বড় ধরনের জরিমানা, হয়তোবা আপনার লাইসেন্স হারানোর ঝুঁকিটাও থাকতে পারে। তো আপনারা যদি সুইজারল্যান্ড কখনো গাড়ি নিয়ে যান, ওইখানে যেই ম্যাক্সিমাম স্পিডগুলো আছে ওইগুলি আপনারা সবসময় লক্ষ্য করে চলবেন। আর যত পারেন তত রোডগুলির যেই রুলস রেগুলেশনগুলি আছে ওইগুলো ফলো করে চলবেন, না হলে আপনাদের অনেক বড় জরিমানা আসতে পারে, প্লাস আপনাদের লাইসেন্স হারানোর ঝুঁকিও থাকতে পারে। তো এই ছিল আমার কিছু কথাগুলি সুইজারল্যান্ডের বিষয়। আর যদি আপনারা ট্রেনে আসেন তো কোনো এখানে অবশ্যই ট্রেন আসে না লাউটার ব্রুনেনে, একমাত্র গাড়ি নিয়ে আসতে পারেন আর বাসে আসতে পারেন। তো এই তো ছিল আজকের দিনটা আমাদের লাউটার ব্রুনেনে, যা আমি দেখার মতন কিছুই পাইনি। যদি আপনারা পেয়ে থাকেন তো অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করে দিবেন যে আপনাদের পছন্দ হয়েছে কিনা লাউটার ব্রুনেন, কারণ আমার পছন্দ হয় না, italy থেকে ভালো হইতেই পারে না। অবশ্যই এটা হয়েছে কাপল প্লেস, তবে আমরা কাজিনরা মিলে একটু পিকনিক করতে গেছিলাম। সুইজারল্যান্ড সৌন্দর্যর কারণ হয়েছে এইটা যে আপনারা যে রোডগুলিতে চলাফেরা করবেন রুলস মেনে চলতে হয়। ম্যাক্সিমাম স্পিড থাকে মাত্র ষাট, আশি, চল্লিশ, তিরিশ, এর বেশি থাকতে পারে এক কিলোমিটার ম্যাক্সিমাম একশো বিশ স্পিড পার আওয়ার থাকতে পারে, কিন্তু এর থেকে বেশি নাই। সুইজারল্যান্ডটা এতই পরিষ্কার রাখে ওরা যেন আপনারা গাড়ি স্পিডে না চলান, জানি আপনারা ভিউগুলি দেখতে পারেন। এই জন্য সুইজারল্যান্ডটা সুন্দর লাগে। কিন্তু ইটালিতে এইগুলো না। ইটালিতে আপনার velocity maximum hundred and thirty per hour. তা আপনারা কীভাবে ভিউগুলি দেখবেন যদি রুলস রেগুলেশন মেনে চলে ইটালিতে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এইসব মানে পাহাড়ি অঞ্চলে, তাহলে আপনারা italy তো কম সুন্দর ভিউ দেখতে পারবেন না, অনেক বেশি দেখতে পারবেন। তো সুইজারল্যান্ডে গেলে অবশ্যই আপনারা রুলস মেনে চলবেন, তাহলে আপনারা গাড়ি নিয়ে যেতে পারেন, নাহলে লাইসেন্স হারানোর ভয় যদি না থাকে ট্রেনে যান।
আরেক জায়গায় নিয়ে যাবো, সেটা তো আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি রিয়াকশন করে লাইছে। হ্যাঁ,
তো ভিউয়ার্স, লাউটার ব্রুনেন আমার দেখা শেষ। এটাও মনে হয় আমার লাস্ট আর ফার্স্ট হবে, কারণ এর থেকে italy যদি ঘুরি আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা যাইতে পারেন। italy র আলতো আদিজে আপনারা দেখছেন কিনা তা জানি না। তো এই যে দেখেন, এটা হয়েছিল লাউটার ব্রুনেন। এখন দেখি আরেক সিটিতে যেতে পারি কিনা। তো শেষ পর্যন্ত আমাদের সাথে একটা সিন হয়ে গেছে। সিন হয়েছে এই যে আমরা হাইওয়ে না নিয়ে প্রাইভেট রোড দিয়া শহরের ভিতর দিয়ে এসে পড়ছি। তো আমাদের এই জরিমানাটা লাগছে সাতাইশ ফ্রাঙ্কি। আর এইটা একটা ট্রেন, দেখেন সব গাড়ি ট্রেনের উপরে আমাদেরকে টানাল পার করাই দেবে, যেরকম ফেরিতে করে গাড়ি নিয়ে যায়, তো এখানে ট্রেনে করে আমাদের গাড়ি নিয়ে যাবে। তো লাস্টে আমরা যে ধরাটা খাইলাম, তো এটা হয়েছে ধরা, ধরার মসুল ধরা দিছে আমাকে এই ন্যাভিগেশনে, কারণ আমরা ভুল রাস্তায় চলে গেছি।
ধরা খাই না, ধরার লেগে ন্যাভিগেশন আলা
আর লাস্টের ধরাটা হয়েছে এই, আজকের দিনটা সুইজারল্যান্ড ভালোই গেছে, কিন্তু লাস্টের ধরাই দিছে, কিছু করার নাই, স্বামী বিদাস। তো দেখেন আমাদেরকে ট্রেনে নিয়ে যেতেছে ফাঁসাইয়া, কিছু করার নাই। দেখছেন আমাদের গাড়ি নিয়ে যেতেছে। তো দেখেন আমাদের গাড়ি সুইজারল্যান্ড থেকে ট্রেন নিয়ে যেতেছে, আমরা কত আরামে বসে আছি। হ্যাঁ
রাস্তা দি নাই।
না, তো তো দেখেন ভাই, ট্রেনে আমাদের গাড়ি নিয়ে যেতেছে। সুপার একটা এক্সপিরিয়েন্স। যদি আপনারা নিতে চান কান্ডের স্ট্র্যাক রিক্সারে দিয়ে আপনারা এই এক্সপিরিয়েন্সটা নিতে পারেন। ট্রেনে করে গাড়ি নিয়ে যেতেছে ফ্রিতে, ফ্রিতে।
ফ্রিতে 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 ফ্রিতে।
তো এই তো ছিল আজকের জার্নিটা। আল্লাহ হাফিজ।